হ্যালো গাইস, এই যে পূজা হঠাৎ দেখা হয়ে গেছে।
শিখে গেছিস বল ব্লগ করতে? তুইও শিখে গেছিস?
হ্যাঁ, আমি জানি না।
উঠলি রে, ওই চটি আমার ওখানে রেখে, চটিটা ওখানে রেখে।
এ কি খাচ্ছে? খা খা।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে হচ্ছে ছট পুজো। তো তোমাদের সকলকে জানাই ছট পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। হ্যাপি ছট পুজো। তো এখন আমি বাড়ির বাইরে বসে আছি আর বোন আমাদের পাড়াটা ঝাড়ু দিচ্ছে। তো আমি চান করে নিয়েছি তাই দিইনি, শুধু বোনকে হেল্প করছি, একটু মানে জল এনে এনে দিচ্ছে আর বোন ঝাড়ু দিচ্ছে। বোন নিজেই বলছে যে তুই তোকে ঝাড়ু দিতে হয় না, আমি জল এনে দে, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো অন্যবারে বিহারিগুলো ঝাড়ু দেয়, তো এবছর দেখছি যে ওরা করেনি। তো বোন বললো যে চ আমি এই করবো, তুই শুধু জল এনে এনে দিবি। তো তাই আমি জল এনে এনে দিচ্ছি আর বোন ঝাড়ু দিচ্ছে। ওইদিকে অনেকটাই হয়ে গিয়েছে, শুধু এতটুকু জায়গাটা বাকি আছে। আর এই যে দেখো, এই রঙ্গোলিগুলো করেছে আমাদের পাশের বাড়ির যে বিহারিগুলো আছে ওরাই করেছে। হ্যাপি ছট পুজো লিখেছে দু হাজার পঁচিশ। আর এই যে দেখো ওপরগুলো সাজিয়েছে, এগুলো ওই তিনটের দিকে বানিয়েছে। তার আগে তো আমরা একটা পর্যন্ত তো ঝাড়ুয়েই দিলাম, তারপর ওরা এগুলো করেছে। তো দেখো খুব সুন্দর বানিয়েছে। আমরাও ভাবছিলাম করব, কিন্তু আমাদের কাছে এতগুলো রং ছিল না, কয়েকটা কালার ছিল, তাই আমরা করিনি। আর ওরা এত সুন্দর সুন্দর করেছে, আমরা তো এত ভালো করে জানিও না বানাতে, তো তাই করিনি। তো ওরা এই যে দেখো তোমরা কত সুন্দর করেছে।
এ হাই কর।
আর এখন বাজে সাড়ে তিনটে, আর সাড়ে তিনটে থেকে সবাই নদী যাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখো আমাদের বাড়ির বাইরে বেরোলে একদম মেলার মতো একদম ভিড় দেখা যায়, কারণ আমাদের এই সাইডে পুরো বিহারিই আছে। তো দেখো আমরা শুধু বসে বসে ওইগুলোই দেখছি, কে কে যাচ্ছে, কে কেমন সেজেছে, কাকে কেমন দেখাচ্ছে, ওগুলোই আমরা দেখছিলাম। আর তারপরে আমি বাড়ি চলে যাই রেডি হতে, কারণ আমিও নদী যাব। তো এই যে দেখো এখন আমি রেডি হয়ে গেছি আর আমি আর দিদি যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, নদীতে গিয়ে দেখা হবে।
কারা দিয়েছিল?
কি বলে?
नहीं नहीं हम ऊपर है उना चल जाए। ए হুম চলো চলো যাচ্ছি। এই চল চল চল। ইয়ারাই নাই গেছে নাকি? হ্যাঁ ওইখান থেকে আসবে ওইখানে। হ্যালো আরে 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 চল। আরে আরে যা।
নদীর ঘাটগুলো এতটাই ভিড় যে কি বলবো, ভেতরে যেতেই পারছি না, যে দেখবো জল ঢালবো সেটাও করতে পারছি না। তাই বাইরে এখন দাঁড়িয়ে আছি, বোন আসুক তারপরে ভেতরে যাব, কারণ বোন আর দিদি জল ঢালবে তো সেটাই। আর এই দেখো এদিকে ফানুস উড়ছে, সবাই এগুলো ওড়াচ্ছে, আমি কোনোদিন আজ পর্যন্ত ওড়াইনি। আর এই যে দেখো এখন দিদি আর বোন গেছে জল ঢালতে। তো ওই যে আমরা জায়গাই পাইনি, একদম সামনে মানে একদম মানে ঢুকতেই পারছি না, ওদের এতটাই ভিড় হয়ে আছে। তো তাও কোনোরকম করে জল ঢালছে।
দিতে হয়। আরে
আরে অত দূর যাবে তবে তো হাতা।
না দিলে তুই যা যেমন করে যা।
একটু আগে আগে যা। আরে ঘটি থাকলে ভালো হয়, হাতে হয় না।
आप सभी को और विनोद साहब की ओर से हार्दिक अभिनंदन।
বুঝলি? হ্যাঁ,
ওই যা যা এবারে যা, এইটা এইটাতে ধর।
কাল ঘটি নিয়ে আসবি, কাল ঘটি নিয়ে আসবি, বুঝলি?
इस पावन शुभ अवसर पर आप सभी को अभिनंदन करना और विनोद साहब की ओर से हार्दिक अभिनंदन। हर साल की तरह इस साल भी हम लोग सुलभ जो पूजा की सामग्री है वो दे रहे हैं। आप लोग कोई भी अगर घर से भूल चुके हैं, आकर कृपया यहाँ से ले सकते हैं।
जो भक्तजन है उसको सूचित किया जा रहा है उन लोग को कि जो डाली है वो लेके जा रहे हैं, घर के ओर प्रस्थान कर रहे हैं, और आप लोग थोड़ा सा साइड से उन लोगों को रास्ता दे दीजिएगा, भीड़ मत कीजिए, सामने भीड़ नहीं लगाए, थोड़ा साइड में खड़ा रहिए। माता जी लोग और भाई लोग थोड़ा लेके जा रहे डाली पूजा का, थोड़ा साइड दे दीजिएगा। इस छठ पूजा के पावन अवसर पर आप सभी श्रद्धालुओं को अभिनंदन के दौरान और विनोद की ओर से हार्दिक अभिनंदन। आप सभी को जो जो गार्जियन बच्चे को लेकर आए हैं वो बच्चे लोग अपने बच्चे को।
এই যে দেখো এতক্ষণে জল ঢালা হলো, তো এবার আমরা ওপরের দিকে যাচ্ছি। আর আমার তো মানে এতটাই খারাপ লাগছে যে আমি খেয়ে দিয়ে এসেছি আর এদেরকে ছুঁয়ে দিচ্ছি, মানে প্রচণ্ড খারাপ লাগছিল। আর ওইদিকে ডালাগুলো সব রাখা আছে, ভালোভাবে পেরোতেও পারছি না। আর এই যে দেখো ওপরে এসে এখন আমরা চা খেয়ে নিচ্ছি। আর এখন দেখো অন্ধকার হয়ে গিয়েছে, সবাই এখন বাড়ি যাচ্ছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, কাল সকালে আবার দেখা হবে। তো চলো।
कल पल सुबह के अर्घ के लिए।
Tata.
The next day.
Hello guys, good morning. তো এখন বাজে সকাল ছটা, আর এখন আমরা যাচ্ছি নদী। এই যে দেখো দিদি চান করে নিয়েছে, আর আমি চান করিনি, আমি এরকমই যাচ্ছি। আর এই যে আমাদের পুচকুটা বাবু, হাই করো, এদিকে হাই করো। তো চলো একেবারে নদীতে গিয়ে দেখা হচ্ছে।
না, ওদের ওখানে পাশে একজন কে আছে, সে ওরা দেখে নহাই খায় এইসব খাওয়াইছে ওদেরকে। হ্যাঁ,
হুম,
সরতি।
होने के साथ ही
अरे हो गया ते लोग का,
ये पर्व अपने समाप्ति की ओर आगे बढ़ेगा।
हो गया ते लोग का। कहाँ है बोल तो, पानी डालेंगे कहाँ है बाबा?
एक ऐसा महापर्व जो पूरे बिहार से और पूर्वी उत्तर प्रदेश से चलकर आज लगभग दुनिया के आधे देशों में।
ठीक है ठीक है, तो थोड़ा है, थोड़ा पाँच मिनट बाद आए।
তো এখন আমি আর আমাদের পুচকুটা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি, আর দিদি গিয়েছে ভিতরে ধূপ দেখাতে, কারণ আমরা তো চান করে আসিনি তাই ভেতরে যাইনি। তো দিদি গেছে ধূপ দেখাতে, তো দিদিরে ওয়েট করছি, দিদি আসুক তারপর নিচের দিকে যাব।
হ্যালো গাইস, এই যে পূজা হঠাৎ দেখা হয়ে গিয়েছে। কখন এসেছে? হলো কিছুক্ষণ, প্রায় কুড়ি মিনিট এরকম। আর আমি এখন এলাম, চান করে এসেছে আর আমাকে ছুঁয়ে দিয়েছে, আমি চান করে কি হলো, কি বলবে? হাই করে দাও, হাই করে দাও। সব জানে। শিখে গেছিস বল ব্লগ করতে? তুইও শিখে গেছিস? ওই যে বিরাট পাগল কাটা। ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে। ভিডিও করবি তাই আগে দিকে ওকে নিয়ে যা। হ্যাঁ
আমারটা রাখবি তোরা।
এখন সবাই ওয়েট করছে কখন সূর্য উঠবে আর পুজো শুরু করব। তো এই যে দেখো সবাই এখন রেডি হয়ে আছে সূর্য ওঠার অপেক্ষায়। আর এই যে দেখো সূর্য যেই উঠেছে অমনি সবাই পুজো করতে আরম্ভ করে দিয়েছে। এই যে দেখো সব দিকে পুজো শুরু হয়ে গিয়েছে।
কি করে জানি দিদি?
কই দেখি, এ, এদিকে তাকা। এ কি খাচ্ছে? খা খা।
হ্যাঁ,
जो ग्रामवासियों की तरफ से जो पहल हुई है उसमें आप लोग इस तरह से ठेला ठेली ना करें या भीड़ मत के पास
স্পাইডারম্যান এইরকম খোলা খাই ফেলে দে, ফেলে দে, চা শেষ, ফেলে দিলে কাপ।
सबको देंगे। आप लोग से जितने भी श्रद्धालु हैं
চ চ।
ও এসেছে তখন থেকে বলছে গাড়ি নেব গাড়ি নেব, আর গাড়ি নিয়ে যা খুশি। এখন ওকে বলছে কিছু খাবি, তো বলছে না, কিছুই খেতে চাইছে না, শুধু গাড়িটা নিয়ে বলছে চলো চলো ঘর চলো, চলো ঘর চলো করছে।
গাড়ি ঘোড়া।
হ্যালো গাইজ, তো এখন আমরা বাড়ি যাচ্ছি, সবারই পুজো হয়ে গিয়েছে, সবাই এখন বাড়ি যাচ্ছে। তো আমরা এখন রাস্তাতে আছি, বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ততক্ষণে যেন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
বাবু টাটা করো, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে টাটা করো, এই টাটা করো, বললো গুড মর্নিং। চলো।